আমাদের বাড়ির বুড়ি। ওরে বাবা, কি হাঁটে, কি স্পিড!
ভাই দে হো এস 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 আনা না এখন দাও কি কত।
ইস রে, দেখো দেখো, ওরে গতি রে। এই যে, এই যে, ওঠো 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 ওঠো, পড়ে গেছে, পড়ে গেছে।
যাও না কইলে তোমার
এই যে, আসো আসো, উঠো, এদিকে আসো, এই যে আসো আসো আসো।
সীমা ডাকবে। যাও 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 যাও
এই দেখো কি দূর গতি কি, হ্যাঁ হ্যাঁ, এমনি হাঁটতে পারে না আবার।
যাও, কি থেকে দাঁড়িয়ে হবে কি করা। আরো আরো ওই
বুড়ি, ইস, ওঠো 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 ওঠো, এই আসো আসো, ই আসো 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 আসো, এই যে আসো, এই যে আসো, এই ধরো ধরো ধরো।
এই যে এই যে কি
ওরে বাবা, কি, এই তাকাও তাকাও, এই তাকাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, এই যে এদিকে তাকাও, এই যে আসো, এই যে আসো, এদিকে আসো, এদিকে আসো। ইস।
এই যে এই যে লাডি লাও লাডি লো। ব্যাক কই কোন একটা বাজে, এটা কয় একটা বাজে। তোর মা দেখতে গেলে মোবাইল দেখলে একটা বাজে কি হবে?
দেখ দেখি তোমার।